Hello everyone, welcome to our YouTube channel Crack Police. WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ নিয়োগে কিন্তু বিশাল পরিবর্তন আসতে চলেছে। সেই নিয়ে কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো। তো কি সেই আপডেট, তো চলো সরাসরি আমরা দেখে নিচ্ছি। তো দেখো, বর্তমান পত্রিকার একটি আর্টিকেলে এটি প্রকাশিত হয়েছে, সিভিক এবং ভিলেজ পুলিশের উচ্চতা ছাতির মাপ কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ। তো দেখো, আর্টিকেল কী দেওয়া রয়েছে, 2 সেপ্টেম্বর 2025। পুলিশের চাকরিতে যোগ দিতে গেলে নির্দিষ্ট উচ্চতা এবং বুকের ছাতির মাপ আবশ্যক। নির্দিষ্ট যোগ্যতা মান থাকলেই তবেই লিখিত পরীক্ষায় বসতে পারেন প্রার্থীরা। চাকরিরত প্রতিটি পুলিশ কর্মীর এই সংক্রান্ত তথ্যপঞ্জি কেন্দ্রীয়ভাবে রয়েছে, কিন্তু সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশের এই ধরনের কোনো তথ্য ভাণ্ডার নেই। এই কারণে আইনি জটিলতা তৈরি হচ্ছে। এবার তাদের ওজন, উচ্চতা, ছাতির মাপ কত আর তার তথ্য কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ নিয়েছে কিন্তু রাজ্য পুলিশ। জেলায় কর্মরত সিভিক এবং ভিলেজ পুলিশ সংক্রান্ত তথ্য দ্রুত পাঠানো হয়েছে বলে রাজ্য পুলিশ সদর দপ্তরে। রাজ্যে এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার্সের সংখ্যা 1,24,714 জন এবং ভিলেজ পুলিশে কর্মরত লোকের সংখ্যা হচ্ছে 3,351 জন। জেলা পুলিশের বিভিন্ন থানা ও ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে বড় ভরসা সহযোগী পুলিশ কর্মীরা। রাজ্যে পুলিশ কনস্টেবল পদে বিপুল সংখ্যক শূন্যপদ রয়েছে। তাদের কাজের একটি বড় অংশ সামলাতে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশকে লাগে। প্রথম দিকে তাদের নিয়োগের ক্ষেত্রে উচ্চতা এবং বুকের ছাতির জন্য নির্দিষ্ট কোনো যোগ্যতা মান রাখা হয়নি। এই কারণে ডিউটি করতে গিয়ে সমস্যায় পড়েছেন অনেকেই। ব্যঙ্গ বিদ্রুপ পর্যন্ত শুনতে হয়েছে তাদের। নবান্নের প্রশাসনিক কর্তারা বুঝতে পারেন পুলিশের সহযোগিতার হিসেবে কাজ করার জন্য সিভিক ও ভিলেজ পুলিশের একটি মাপকাঠি বেঁধে দেওয়া দরকার। কী কী যোগ্যতা দরকার তা কিন্তু এখন তা ঠিক করে দেয় নবান্ন, কিন্তু এই সংক্রান্ত তথ্য এখনও কেন্দ্রীয়ভাবে নেই। এই কারণে অফিসাররা সিভিক বা ভিলেজ পুলিশদের বিষয়ে উল্লেখিত তথ্য চাইলে এক ক্লিকে দেখতে পারছেন না। পাশাপাশি পুলিশের চাকরিতে সিভিক ও ভিলেজ পুলিশে কর্মরত 10% কোটা নির্দিষ্ট রয়েছে। সেই কারণে কেন্দ্রীয়ভাবে সিভিক ও ভিলেজ পুলিশের চাকরিরতদের উচ্চতা, ওজন ও বুকের ছাতির মাপ জানা জরুরি। এদের মধ্যে কারা পুলিশের চাকরিতে আবেদন করার যোগ্য তা বুঝে নিতে পারবেন অফিসাররা। প্রশাসন সূত্রের খবর, জেলার থেকে তথ্য এসে গেলেই এই তথ্যপঞ্জি করে ফেলা হবে। একই সঙ্গে রাজ্য পুলিশের তরফ থেকে নবান্ন পাঠানো এক প্রস্তাবে বলা হয়েছে, সিভিক ও ভিলেজ পুলিশে কর্মরতদের সপ্তাহে একদিন সবেতন ছুটি দেওয়া হোক। তাদের জন্য বছরে 10টি ছুটির ব্যবস্থা করার প্রস্তাবও রাখা হয়েছে। এই ছুটি সর্বোচ্চ 50 দিন পর্যন্ত জমিয়ে রাখতে পারবেন তারা। তবে জরুরি প্রয়োজনে সিভিক এবং ভিলেজ পুলিশ কর্মীরা ছুটি নিতে পারেন। বেতন থেকে টাকা কাটা যাবে না। প্রস্তাবে সবুজ সংকেত মিলবে বলেই আশা কর্তাদের, ঠিক আছে। তো দেখো, বর্তমান পত্রিকার এটি একটি কিন্তু আর্টিকেল, ঠিক আছে। তোমাদের সিভিক পুলিশ এবং যে ভিলেজ পুলিশ রয়েছে সেখানে কিন্তু বিশাল বড় পরিবর্তন কিন্তু তোমাদের আসতে চলেছে। তো এই হচ্ছে আজকে ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো। এবার তোমরা একটা জিনিস আমাকে নিচে কমেন্ট করে জানাও যে রাজ্য পুলিশ এই সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ নিচ্ছে, এতে তোমরা কতটা সহমত বা কে কে সহমত নও, অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।